আজকে কি অনুষ্ঠানটা হলো?
আজকে নান্দনিক নৃত্যালয়, আমার নাচের স্কুল, প্লাস কলকাতার কোহিনুর সেন বরাটের গুরুজির নাচের স্কুল সিঞ্জনের কোলাবোরেশনে শ্যামা নৃত্যনাট্যটা মেনলি হলো। তাছাড়া রয়েছে পোখরাজ চক্রবর্তীর গান। এই দুটোই আমার প্রোগ্রাম আজকে ছিল।
দর্শকদের কেমন সাড়া পেলেন?
দর্শক ফিডব্যাক তো খুবই ভালো পেলাম, সবাই খুব মুগ্ধ। আর যেখানে গুরু কোহিনুর সেন বরাট রয়েছেন সেখানে তার ছোঁয়ায় ভালোই হবে। আমরা আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, মন দিয়ে প্রাণ দিয়ে করার চেষ্টা করেছি, আশা করি ভালো লেগেছে সবার।
সংস্কৃতির শহর বালুরঘাটে এই ধরনের নতুন একটা উদ্যোগ, এরকম উদ্যোগ কি আবার পরে দেখা যাবে?
হ্যাঁ, ডেফিনেটলি চেষ্টা তো করবো যে নেক্সট টাইম আরও ভালো কিছু করার। বালুরঘাট শহর ইন্সপায়ার করুক আমাকে, আমারই শহর, ভালো মন্দ মিশিয়েই সব কিছু। তো আমি সব ভালোটাই দিতে চাই সবার। ডেফিনেটলি আরও ইচ্ছে আছে আরও দূর এগিয়ে যাওয়ার।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সম্মানীয় শিল্পীদের।
কি বলবো বুঝতে পারছি না। সবার আগে গুরুকে প্রণাম। আমার এক ডাকে যে কাকামণি ছুটে এসছে বালুরঘাট, এবং আমার আমি ওনার সাথে স্টেজ শেয়ার করতে পেরেছি, এটা আমার সারা জীবনের একটা অ্যাসেট হয়ে থাকবে। বালুরঘাটের সমস্ত গুণী ব্যক্তিরা, সবার নাম ধরছি না, কিন্তু প্রত্যেকে আজকে যারা এখানে উপস্থিত আছে, যারা উপস্থিত থাকতে পারেনি, তাদের সবাইকে আমার নমস্কার, ভালোবাসা। প্রত্যেকে আমাকে ভীষণ উৎসাহ দেয়। এখানে যারা গেস্ট রয়েছেন তারাও, আমার বিভিন্ন গ্রুপ, বন্ধু বান্ধবরা প্রত্যেকে। নাচটা খুব ভালোবাসি। তিন বছর বয়সে মা হাত ধরে নাচের স্কুলে পাঠিয়েছিল, নাচের ভেতরে ঢুকে গেছি। নাচটা টিকিয়ে রাখতে চাই আমৃত্যু পর্যন্ত। আপনাদের সহযোগিতা, ভালোবাসা একান্তভাবে কামনা করি। ব্যাস এইটুকু আশীর্বাদ করবেন, আর কিছু চাই না। যারা আমার বন্ধুরা, যারা আমাকে খুব ইন্সপায়ার করে, তারা যেন আমার পাশে থাকে সবসময়, এটুকু চাই।
যাও চলে যাও। যাও যাও।
ঘট কক্ষে গ্রামবধূ হেরি তারি দশা, কহিল করুণ কণ্ঠে।
আমি চাইব প্রিয় দর্শক বন্ধু, আরো একবার ওদের সবার জন্য একবার জোরে করতালি অভিবাদন জানাবেন। অসাধারণ অসাধারণ নির্মাণ, যার নির্দেশনায় ছিলেন শিল্পী শুভ্রস্মিতা ব্যানার্জি গাঙ্গুলি এবং অবশ্যই সম্মানীয় শিল্পী শ্রীযুক্ত কোহিনুর সেন বরাট। সেই অর্থে কোনো কাব্য আবৃত্তি নেই, শুধু সুর তালের বন্ধনে।